কি অবস্থা দেখুন।
এই দেখ কি সুন্দর জামরুল গাছে ফুল আছে।
এই দেখুন বাবা কি সুন্দর কমলা লেবুগুলো এনেছে, পুরো একদম গোল গোল, আর কি সুন্দর রং এগুলোর। তা আজকে এই লেবুটা কোনো কাজে লাগবে না, কমলা লেবুর এই খোসাটা কাজে লাগবে। এই খোসাটা দিয়ে আজকে সাবান বানাবো আবার। লেবুগুলো এত সুন্দর না, ছালগুলো ছাড়াতেই কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এরকমই থাক, পুরো মনে হচ্ছে মাটির লেবু একটা।
দে আমার কাছে দুটো দে, আমি চালাই
হুম, তোর তো যে জিনিসটা ভালো লাগে দেখতে সেই জিনিসটাই ধরতে ওর কষ্ট হয়।
এটা আমি আমার কাছে যদি আমাকে খেতে দিত আমি খেতাম না, আমি রেখে দিতাম।
ঘরে
হ্যাঁ, গন্ধটা এত মিষ্টি।
রস কত?
এই লেবুটাতে সাবানের কালারটা ভালো আসবে। আর সাবান দেখবেন একটু কালারফুল না হলে ভালো লাগে না। আগের দিনের নিম সাবান আমাদের সব শেষ। শান্তনু, তুমি তোমার বন্ধুটাকে মাখিয়েছিলা?
হুম বাবা, চান করতে নিয়ে যা।
ও আবার শান্তনু আবার একটা আমাদের এখানে জমিতে সাবমার্শাল আছে, ওখানে আবার চান করতে গেছিলো।
সাবান নিয়ে।
হ্যাঁ, ওর বন্ধুকে নিয়ে।
হুম,
আমিও তো চান, আমারটাও শেষ, আমার বাথরুমে যেটা ছিল। এই বাবা প্রজাপতি এসে বসে গায়ে,
প্রজাপতি চলে আসছে রে তো।
কি রস বাবারে, ছালগুলো থেকে হাতটা পুরো ভিজে গেল। পারতেছ?
হুম,
আবার ও গোলু আমাদের আবার ত্রিহানকে চাটতে যায়, আদর করতে যায়।
কালকে ওইরকম করছে, আরখানি করলে চোখে লাগে, চোখে চাটিয়ে দিত নিয়ে আর শানু, এরা শানু তার কাছে, তোর বাবার কাছে ছিল।
ছোটবেলা আর যখন ত্রিহান যখন হয়েছে তারপরে গোলু খুব হিংসা করতো, দিয়ে আস্তে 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 অনেক ভালোবাসে এখন। আর যদি কেউ কোলে নেয় ও একটুখানি ফাঁক দিয়ে একটু চাটতে চায়, ওর পাটা আদর করতে যায়।
এখন আদর করে আবার।
এখন এমন সিজন চলছে সবার ঠান্ডা লাগবে। আমার ত্রিহানের ঠান্ডা লেগে গেছে, খুব শরীর খারাপ। আমারও কালকে মাথাটা খুব যন্ত্রণা করছিল, সেই জন্যই তো আমি মাথায় তেল দিয়েছি।
তাই
খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এবার একটা পেস্ট করে নেবো। এর মধ্যে একটু জল দিইনি, জল ছাড়াই পেস্ট করেছি, একটু গুঁড়ো গুঁড়ো আছে, গুঁড়ো করে নিয়েছি এটা। আহ কি সুন্দর গন্ধ,
কমলা লেবুর একটা গন্ধ আছে না?
কালারটা দেখুন কত সুন্দর লাগছে। সাতটা লেবু ছাড়িয়েছিলাম, কিন্তু দুটো লেবুর খোসাতে হয়ে গেছে। কতটা হয়েছে দেখুন দুটো লেবুর খোসাতে। আর ওই বাকি খোসাগুলো রোদে দেবো, শুকাবো, তারপর স্ক্রাব বানাবো। এই দেখুন এটা হচ্ছে সোপ বেস, এটা দিয়ে আগের দিন নিম সাবান বানিয়েছিলাম, আজকে আবার এই সাবানটা বানাবো, পুরোটা শেষ হয়ে যাবে দিয়ে। এটা অনলাইনে পেয়ে যাবেন। কাটতে হেব্বি মজা লাগে। এবার এই সোপ বেসগুলো এই সসপ্যানের উপর দিয়ে দেবো।
এই দেখুন গলতেও শুরু করে দিয়েছে। এই দেখুন সোপ বেসটা পুরো গলে গেছে। এবারে এই কমলা লেবুর খোসার গুঁড়োগুলো দিয়ে দেবো।
একটা পিসেতেই তো হয়ে যাবে না?
হ্যাঁ, আর দেবো না। এই দেখুন হয়ে গেছে, মিশিয়ে নিয়েছি ভালো করে। এবার নামিয়ে নেবো। কি সুন্দর কালারটা এলো। এইটা পুরো অরেঞ্জ হয়ে গেছে, ওটা হলুদ ছিল, এখানে পুরো অরেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে দু চামচ মধু দিয়ে দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখি কতটা হয়।
হ্যাঁ, চারটে সামান হয়ে যাবে আরামসে।
হ্যাঁ হয়ে যাবে, দেখে ওরকম মনে হচ্ছে।
ওই আরো থাকতে
হয়ে আরও থাকবে ভর্তি করে দিলেও।
হয়ে গেছে। এবার চার পাঁচ ঘন্টা রেখে দেবো, তাহলেই হয়ে যাবে সাবান। ঘরে নিয়ে রেখে দিগা। কদিন পরে আমাদের বাড়িতে সূর্যমুখী ফুল ফুটবে এই দুপাশে। সাবান কালকে তিন ঘন্টার মধ্যে হয়ে গেছিল, কিন্তু কালকে আর বের করিনি, আজকে সকালেই বার করলাম একেবারে।
উপরের দিকটা ফেনা হয়েছে যেন ওরকম লাগছে দেখতে।
হ্যাঁ, কালকে অতটা ফেনা ছিল না, কিন্তু ঢালতে গিয়ে ফেনাটা হয়ে গেছিলো। কিন্তু এই দিকটা দেখো, ইস কি সুন্দর লাগছে দেখতে। লেবুর খোসাগুলো সব, মানে যে খোসা দানা দানাগুলো ছিল ওইগুলো সব এদিকে চলে এসছে।
দারুণ হয়েছে।
পুরো মনে হচ্ছে কেনা সাবান, বাজার থেকে কেনা।
কেমন সেন্ট দেখো তো,
মধুর।
মধুর সেন্ট কেন মধু দিছিস?
মধুর সেন্ট বেরোচ্ছে।
হুম,
হুম, না না,
প্রিয়,
কি সুন্দর শক্ত হয়েছে না?
মুখে মাখতে হবে এটা। আহ, এবার কমলা লেবুর সেন্ট বেরোচ্ছে, কমলা লেবুর খোসা আর এই মধুর।
হুম, দারুণ সেন্ট বেরোচ্ছে কিন্তু
দেখো পুরো মনে হচ্ছে বাজার থেকে কেনা সাবান।
সত্যি তো দারুণ গন্ধ বেরোচ্ছে।
আর এটা মুখে মাখলে যা উপকার হবে।
এবার দো দেখ কত সুন্দর পরিষ্কার হয়ে গেল।
কমলা লেবু ছাল না খুব সুন্দর পরিষ্কার হবে।
এটাতে না tan remove হবে, মুখে মাখবা পরিষ্কার হবে মুখ।
মা দাগ উঠে যাবে তোমার মুখটা পরিষ্কার।
ও দিদা, এই সাবান দিয়ে চান করবো তুমি,
হ্যাঁ,
অনেক ভালোই সাবান, তুমি মাখবা মুখে দেখবে তোমার কালি টালি সব চলে যাবে, সত্যি বলছি।
এই সাবান দিয়ে চান করো।
আমার এই যে এই দাগ আর উঠবে না।
ঠাকুমার বয়স হয়ে গেছে তাও এখনো চিন্তা গালে দাগ উঠছে না।
না না, আমার ও দাগ ও চিন্তা নাই।
তো সাবানটা দেখলেন বানানো কত সহজ, আর কোনো কেমিক্যালও নেই সাবানটাতে, বানানো অনেক সহজ। বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে।